এখানে সিলেট 2 আসনে আপনার হচ্ছে যে, সরি, 1 আসনে আপনার হচ্ছে যে পেন্ডিং হচ্ছে এহতেশামুল হক এনসিপি এইটা এবং প্রণব জ্যোতি পাল, এই দুটা হচ্ছে আপনার পেন্ডিং আছে, আর বাকিগুলো গৃহীত হয়েছে, এখানে কোনো বাতিল নেই।
পেন্ডিং এর মানে দুইজনের কারণটা কি?
আমি একটু স্পেসিফিক, মানে একজন হচ্ছে দ্বৈত নাগরিকত্ব আছে, আর একজনের কাছে একটা ডকুমেন্টস পেন্ডিং আছে, এটা জমা দিলেই তো আমরা অ্যাকসেপ্ট করে নেব। আচ্ছা, তারপরে সিলেট 2 আসনে, সিলেট 2 আসনে বাতিল হচ্ছে আপনার দুইজন, এবং এই দুইজনই স্বতন্ত্র প্রার্থী। আর এই স্বতন্ত্র প্রার্থী এই ভোটার ইস্যুতেই সমস্যা, কারণ হচ্ছে যে 10 জন আসলে যে র্যান্ডমলি চেক করার কথা, একজন ভোটারের স্বাক্ষর, উনি প্রবাসে থাকেন, উনি দেশে থাকেন না, তার স্বাক্ষরটা আসলে ইয়ে করা, ফেক করা হয়েছে, এই কারণে। তাহলে এক আসনে একটা পেন্ডিং শুধুমাত্র হচ্ছে এনসিপি এহতেশামুল হক।
এনসিপি।
তাহলে এটা আমাদের গৃহীত হলো নয়টা, তখন দিয়ে গেছে না, ঠিক আছে। আচ্ছা, তাহলে সিলেট 2 বাতিল হলো দুইটা, আর আপনার এখানে কোনো ইয়ে কি বলে যে আপনার পেন্ডিং নাই, সিলেট 2 সরাসরি বাতিল।
এরা দুইজনই স্বতন্ত্র প্রার্থী, আবরার আর জোনাকি।
হ্যাঁ জি, হ্যাঁ, এখানে হচ্ছে একজন হচ্ছে আপনার আবরার ইলিয়াস, আর একজন আব্দুস শহীদ, মোহাম্মদ আব্দুস শহীদ, এই দুজনটা বাতিল। আচ্ছা, তারপরে হলো সিলেট 3। সিলেট 3-এ বাতিল হচ্ছে আপনার, এখানে বাতিল হলো দুইটা, দুইটি স্বতন্ত্র প্রার্থী। এটা হলো মইনুল বাকর এবং মোস্তাকিম রাজা চৌধুরী, এই দুইটাই ভোটার ইস্যুতে সমস্যা, বাতিল, দুজন বাতিল এখানে।
বাতিল।
আর এখানে পেন্ডিং হচ্ছে আপনার হচ্ছে একজনের, শুধু একজনেরটা পেন্ডিং আছে। একজনের পেন্ডিং হচ্ছে জনাব আব্দুল মালিকেরটা, এটা পেন্ডিং আছে, এটা কালকের মধ্যে আমরা জানাবো। আর সিলেট 4-এ হচ্ছে আপনার গৃহীত হলো পাঁচজন, বাতিল একজন। এটা হচ্ছে মাওলানা সাঈদ আহমেদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওটা বাতিল। আর ওনার হচ্ছে যে মূল ফর্মে হচ্ছে আপনার মনোনয়ন ফর্মে ওনার প্রস্তাবকারী বা সমর্থকের কারো স্বাক্ষর করে নাই, স্বাক্ষর নেই, এখানে বাতিল করা হয়েছে। আর ইয়ে কি বলে যে আর পেন্ডিং ইয়েটা হচ্ছে পেন্ডিং একটা ওটা দিয়ে গেছে কি? জাতীয় পার্টি মুজিবুর রহমান।
মানে একটা বাতিল, একটা পেন্ডিং।
একটা বাতিল, একটা পেন্ডিং, একটা বাতিল, একটা পেন্ডিং। আচ্ছা। আর সিলেট 5-এ হচ্ছে আপনার পাঁচটা আবেদন, ছয়টার মধ্যে একটা হচ্ছে আপনার বাতিল জাতীয় পার্টির, এটা হচ্ছে সাইফুদ্দিন খালেদ, উনি ঋণ খেলাপি হওয়ার কারণে ওনারটা বাতিল, আর বাকি সবগুলো, বাকি পাঁচটা গৃহীত হয়েছে। তারপর হচ্ছে 6 তখন করলাম, 6 হচ্ছে আপনার চারটা হলো গৃহীত হলো, আর বাতিল হলো কয়টা এখন? বাতিল করলাম হচ্ছে একটা, আর একটা পেন্ডিং, শুধু একটা পেন্ডিং আছে, এই।